হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে নবম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয়, chaudhari bhattacharya Santra, doctor Dulal Chandra Santra. Okay, দেখো জীবন ও তার বৈচিত্র্য প্রথম অধ্যায়, এই অধ্যায়ের আমরা part 1 আলোচনা করেছি। আজকে part 2 আলোচনা করব। পার্ট ওয়ানের ভিডিওটি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিব বা এন্ড স্ক্রিনে ভিডিওটি থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো বা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। আর এছাড়াও বলে রাখি, তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ভৌতবিজ্ঞান, ভূগোল, ইতিহাস এর অনুশীলনীর সমাধান। দেখো আজকে আমরা এক কথায় উত্তর দাও, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্ন মান 1, এখান থেকে শুরু করব। Class 9 life science chapter 1 part 2 2025, Dulal Chandra Santra, এক কথায় উত্তর দাও। নাম্বার 1 কোশ্চেন হচ্ছে ট্যাক্সোনমি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর হবে Augustin P de Candolle. Number 2 বলছে মানুষের দ্বিপদ নাম কি? Homo sapiens. 3 নম্বর প্রশ্ন যে লিনিয়াসের হায়ারার্কিতে কটি ধাপ ছিল? 7টি। নাম্বার 4, রাজ্য ফাঞ্জির একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। কোষ প্রাচীর কাইটিন নির্মিত। নাম্বার 5, কেঁচো কোন পর্বের প্রাণী? অ্যানিলিডা। নাম্বার 6, বাদুড় কোন শ্রেণীর প্রাণী? স্তন্যপায়ী। 7 নাম্বার কোশ্চিন বলছে জীবেদের 5 রাজ্য শ্রেণীবিন্যাস কে প্রবর্তন করেন? সঠিক উত্তর হবে হুইটেকার। নাম্বার 8, কণ্টকত্বকী পর্বের একটি প্রাণীর উদাহরণ দাও। উত্তর হবে তারা মাছ। নাম্বার 9, একটি অপচিতি বিপাকের নাম লিখো, শোষণ। তোমরা ক্লাসটি প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং খাতায় নোট করতে থাকো। ওকে, 10 নম্বর কোশ্চেন, কোন বিজ্ঞানে জীবাণু সম্পর্কে আলোচনা করা হয়? অণুজীব বিজ্ঞানে। নাম্বার 11, প্রোটিস্টার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য উল্লেখ করো, যে পদায়েরা ক্লোজ অঙ্গাণু থাকে।
নাম্বার 12, স্পাইরোগাইরা কোন রাজ্যের অন্তর্ভুক্ত? প্ল্যান্টি রাজ্যের। নাম্বার 13 বলছি একটি এককোষী শৈবালের উদাহরণ দাও। 13 সঠিক উত্তর হবে ভলভক্স। 14 নাম্বার, বীজগুলি নগ্ন প্রকৃতির কোন উদ্ভিদদের? উত্তর ব্যক্ত বীজি উদ্ভিদদের। নাম্বার 15, রেণুর সাহায্যে বংশবিস্তার করে দেহ, মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত কোন উদ্ভিদদের? উত্তর হচ্ছে ফার্ন জাতীয় উদ্ভিদদের। নাম্বার 16, একটি পত্রযুক্ত মসের উদাহরণ দাও। তাহলে এর সঠিক উত্তর হবে পোগোনেটাম। 17 নাম্বার, নিটাম কোন জাতীয় উদ্ভিদ? ব্যক্তবীজী। নাম্বার 18, যেসব প্রাণীদের নোটোকার্ড এ উপস্থিত তাদের কি বলে? কর্ডাটা। নাম্বার 19, কোন পর্বভুক্ত প্রাণীদের দেহ অসংখ্য আংটির মতো খণ্ডক নিয়ে গঠিত? তাহলে 19-এর সঠিক উত্তর হবে অ্যানিলিডা। নাম্বার 20, ছিদ্রাল প্রাণী কাদের বলে? পরিফেরা পর্বের অন্তর্গত প্রাণীদের। ওকে, পরিফেরা পর্বের অর্থাৎ প্রাণীদের এখানে অন্তর্গত হবে, এটা তোমরা ঠিক করে নিও, টাইপিং মিস্টেক, এটা হবে অন্তর্গত। ওকে, অন্তর্গত, ক্লিয়ার? চলো নেক্সট, টাইপিং মিস্টেক হয়ে গেছে। নেক্সট, শূন্যস্থান পূরণ করো। দেখতেই পাচ্ছ এখানে একটি কথা বলে রাখি, এখানে দেখো দাগ নাম্বার 10 ডাবল আছে। ওকে, 9 10, 10টাকে আমি 11 করেছি, তারপর 12 হবে, তারপর 13, তারপর 14, মানে 14টা শূন্যস্থান পূরণ আছে। দেখো নাম্বার 1 এর উত্তর হবে, বলছে ব্যাকটেরিয়ার রাজ্য হলো ড্যাশ, তার এর উত্তর হবে কি মনেরা। তাহলে 1 নম্বরের উত্তর হচ্ছে মনেরা। নাম্বার 2, স্পাইরোগাইরা ড্যাশ রাজ্যের অন্তর্ভুক্ত, 2 এর উত্তর হবে প্ল্যান্টি। ওকে, নাম্বার 3 বলছে ড্যাশ উপনিবেশ গঠনকারী শৈবাল ভলভক্স। নাম্বার 4, হাঙর ড্যাশ শ্রেণীর অন্তর্গত প্রাণী, তাহলে এর উত্তর হবে কন্ডিকথিস। নাম্বার 5 হচ্ছে যে চিংড়ি ড্যাশ পর্বের অন্তর্গত প্রাণী, তাহলে 5 হচ্ছে অর্থোপোডা। 6, দেহ রোম দ্বারা আচ্ছাদিত ড্যাশ শ্রেণীর প্রাণী স্তন্যপায়ী। তারপরে নেক্সট 7 নম্বরের প্রশ্ন হচ্ছে যে এক স্থানে স্থির থেকে জীবদেহের অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনকে ড্যাশ বলে, তাহলে 7-এর সঠিক উত্তর হবে চলন বলে। নাম্বার 8 এর প্রশ্ন হচ্ছে ড্যাশ হলো প্রথম কোষীয় জীব, তাহলে 8 নম্বর হবে মাইক্রোস্ফিয়ার।
9 নম্বর, ড্যাশ জীববিদ্যার সঙ্গে রসায়ন সহযোগে গঠিত হয়েছে, 9 জীব রসায়ন। নাম্বার 10, ড্যাশ হলো উচ্চ ফলনশীল ধান, জয়া। নাম্বার 11 বলছে ড্যাশ সজীব বস্তুদের উদ্ভিদ ও প্রাণী রাজ্যে বিভক্ত করেন, যে Carolus Linnaeus. Okay, Carolus Linnaeus. Number 12 বলছে গণ ও প্রজাতি দুটি পদের সমন্বয়ে ড্যাশ হয়, দ্বিপদ নামকরণ হয়। নাম্বার 13, শ্রেণীবিন্যাসের ক্ষুদ্রতম একক হলো ড্যাশ, প্রজাতি। 14 নাম্বার হচ্ছে যে এপি দা ক্যান্ডল ড্যাশ তে ট্যাক্সোনমি কথাটি প্রথম ব্যবহার করেন। তাহলে এর সঠিক উত্তর হচ্ছে থিওরিস এলিমেন্টাজার ডেলা বোটানিক বই। ক্লিয়ার? চলো নেক্সট। এবার আমরা আসি সত্য হলে টি বা মিথ্যা হলে এফ নির্ধারণ করো। দেখো নাম্বার 1 বলছে উত্তেজিতা জীবের একটি বৈশিষ্ট্য, তাহলে এটি হচ্ছে সত্য। নাম্বার 2, জ্বর বংশবিস্তার করে, মিথ্যা, 2 নাম্বার। নাম্বার 3, ওপারিন কোয়াসার্ভেট মডেলের নামকরণ করেন, তাহলে তিনেরটা হয়ে যাচ্ছে সত্য। নাম্বার 4, যে ক্লোরোমাইসিন একটি অ্যান্টিসেপটিক ওষুধ, চারেরটা হয়ে যাচ্ছে মিথ্যা। নাম্বার 5, দ্বিপদ নামকরণের দুটি পদের একটি হলো বর্গ এবং অপরটি প্রজাতি, 5 নাম্বার মিথ্যা। নাম্বার 6, ইউগ্লিনা মনেরা রাজ্যের অন্তর্গত, 6 নাম্বার সত্য। নাম্বার 7, নিডারিয়া পর্বের প্রাণী হলো অরেলিয়া, তাহলে 7 নাম্বার সত্য। নাম্বার 8, মাইক্রোস্ফিয়ারের সঙ্গে 8 নাম্বার বলছে মাইক্রোস্ফিয়ারের সঙ্গে নিউক্লিক অ্যাসিড যুক্ত হয়ে সৃষ্টি হয়েছিল আদি কোষের, 8 নম্বর সত্য। নাম্বার 9, সাহিওয়াল এক প্রকার অধিক দুগ্ধ প্রদায়ী গাভী, তাহলে 9 নম্বর সত্য। নাম্বার 10, থিওফ্রাস্টাসকে উদ্ভিদবিদ্যার জনক বলা হয়, 10 নম্বর হচ্ছে সত্য। ক্লিয়ার? চলো নেক্সট। নেক্সট দেখো, এখানে বলা হচ্ছে যে প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। নাম্বার 1, যে notochord cord is to chordata সমানুপাত স্টোমোকর্ড অনুপাত ড্যাশ, তাহলে এখানে কি হবে? হেমিকর্ডাটা। ওকে, এখানে হয়ে যাবে হেমিকর্ডাটা।
Hemichordata, clear? চলো নেক্সট 2 নাম্বার। 2 নাম্বার হচ্ছে ভলভক্স, থ্যালোফাইটা সমানুপাত, রিক্সিয়া অনুপাত ড্যাশ। তাহলে দুইয়ের সঠিক উত্তর হয়ে যাবে তোমার এখানে ব্রায়োফাইট। দুইয়ের উত্তর হবে ব্রায়োফাইট, ক্লিয়ার? চলো নেক্সট নাম্বার 3, মেসোগিলিয়া, নিডারিয়া, স্পঞ্জিন তন্তু ড্যাশ। তাহলে তিনের সঠিক উত্তর হবে পরিফেরা। তাহলে তিনেরটা লিখবে মিলে যে পরিফেরা, পরিফেরা, ক্লিয়ার? নেক্সট 4 নাম্বার। 4 নাম্বার হচ্ছে মাংসলপদ, মোলাস্কা, নালীপদ ড্যাশ। তাহলে এটি হয়ে যাবে একাইনোডার্মাটা, একাইনোডার্মাটা, ডারমাটা, ক্লিয়ার? নেক্সট চলো, তারপরে বিসদৃশ্যটি বেছে লেখো। নাম্বার 1 যে পরিফেরা, তাহলে এখানে দেখো পরিফেরা, রেপটিলিয়া, নিডারিয়া, টিনোফোরা, তাহলে এটি হয়ে যাবে রেপটিলিয়া, ওকে, রেপটিলিয়া। নেক্সট 2 নাম্বার রাইজয়েড, কোলিড, ফাইলিড, রাইজোম, তাহলে 2 নাম্বার হচ্ছে rhizome. Number 3 Amphibia, Reptilia, Cnidaria, Mammalia, 3 number হবে নিডারিয়া। নাম্বার 4 গম, মটর, ধান, ভুট্টা, মটর। তারপরে নেক্সট অন্তর্গত বিষয়টি খুঁজে বার করো। ব্যক্তবীজী, সাইকাস, পাইনাস, নিটাম। তাহলে 1 নম্বরটা হয়ে যাচ্ছে ব্যক্তবীজী। নাম্বার 2 ইউগ্লিনা, অ্যামিবা, প্রোটিস্টা, প্যারামিসিয়াম, তাহলে 2 নাম্বারটা হবে প্রোটিস্টা। নাম্বার 3 ব্রায়োফাইটা, রাইজয়েড, কোলিড, ফাইলিড, 3 নাম্বার ব্রায়োফাইটা, ওকে। তারপরে চলো নেক্সট, এবার আসি আমরা।
নাম্বার 1, বাম ও ডান স্তম্ভ মেলাও। নাম্বার 1, দেখো একেরটা হবে বি, ওকে, একেরটা হয়ে যাবে বি। নাম্বার 2, দুইয়েরটা হবে এ। নাম্বার 3, তিনেরটা হবে ই। 4, চারেরটা হয়ে যাবে সি। ওকে, চলো নেক্সট। নাম্বার 1, তাহলে এখানে একেরটা হচ্ছে ই, 2, দুইয়েরটা হবে ডি, ক্লিয়ার? মানে দুইয়েরটা হয়ে যাচ্ছে এটা এভাবে। তারপরে 3, তিনেরটা হবে বি, 4, চারেরটা হবে এ। নেক্সট নেক্সট দেখো নাম্বার 1, তাহলে একেরটা হবে ডি, 2, দুইয়েরটা হবে সি, 3, তিনেরটা হবে ই, 4, চারেরটা হবে এ। ওকে, চলো তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবে না। ওকে, তাহলে তুমি পেয়ে যাবে সমস্ত সাবজেক্টের অনুশীলনীর সমাধান। তোমরা প্লেলিস্টে যাবে, প্লেলিস্টে গিয়ে যার যেটা রাইটারের বই আছে সেই সমাধানটা তোমরা দেখে নিবে। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।